তারপর দিন সকালবেলায় আবারও হোটেল থেকে বেরিয়ে চলে গেলাম লামাহাট্টা পাইন ট্রি, মিরিক আর টি গার্ডেন। দার্জিলিংয়ে নেমে পরেই আমরা বৃষ্টি পেয়েছি, কিন্তু যখনই আমরা গাড়ি থেকে নামছিলাম তখনই বৃষ্টি থেমে যাচ্ছিলো। আমাদের কোনোই অসুবিধা সেরকম হয়নি। ঘুরতে বেড়াতে, খেতে, শুতে সবই যেন ঠিক ছিল। আর ছেলেগুলোও অত জ্বালাতন করেনি, সবই ঠিক ছিল। তবে খাওয়ার মধ্যে ঘরোয়া যেরকম আমরা ভাত খাই সেরকম ভাত ডাল তরকারিটা একটুখানি মিস করছিলাম, বাকি সবই ঠিক ছিল।
এই জায়গাটা ফেমাস জায়গা বটে।
এত সুন্দর এই জায়গাটা, প্রকৃতির মাঝে যেন নিজেকে হারিয়ে ফেলছিলাম। চলো তাহলে তোমরাও দেখে নাও।
भी कसम खाई थी हमने, वादा किया था जो मिलके।
ঐন্দ্রি, ঐন্দ্রি,
তুলতে হবে না, ঘর চলে।
তারপর আমরা চলে গেছিলাম নেপাল বর্ডারে। সেখানে গিয়ে দেখি অসংখ্য ক্যান্ডি, দু একটা কিনেও নিয়েছিলাম, বেশ কিন্তু ভালো ছিল খেতে।
यहाँ से पशुपतिनाथ कितना दूर है?
আর চা বাগানগুলো এত সুন্দর দেখতে লাগছিল, চারিদিকটা সবুজে ঘেরা, চারিদিকটা সবুজ সবুজ সবুজ, চোখটাও দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিল।
মনে হচ্ছে কাশ্মীর চলে এসেছি এই জায়গাটাতে।
তোমরা নামো না।
মোবাইলটা সরা, আমি ভালো করে তুলে দিচ্ছি।
তারপর আমরা পৌঁছে গেলাম মিরিকে। চলো তাহলে মিরিকটা একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই।
করে দেবো, করে দেবো, আগে যাই, ঠিক আছে, আমি করে দেবো।
তারপর আমরা পৌঁছে গেলাম মিরিকে। সেখানে কিছু দেখার জিনিস ছিল না, তবে বাচ্চারা একটু মজা করলো হর্স রাইডিং করে।
চলো, যেদিকে করবে যেদিকে পোজ মারবে, পোজ মারো।
ম্যাওগুলোও ভালো লাগছে দেখতে। হ্যাঁ গো।
ए जी इधर आ जाओ।
ঐন্দ্রি ওখানে খেলায় ব্যস্ত। ঐন্দ্রি
ঠিকই বটে, কিন্তু ওইখানেই খাওয়াটা হয়ে যেত। ওখানে খাবো না, এখানে খাবো।
আমাকে পাঠিয়ে দিবি না, আমি খাচ্ছি, এটা তুল, হাত বাড়া না, আমি ডাকছি, দাঁড়া।